হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে চৌমাথা মাছ বাজারে এসেছি। চৌমাথা মাছ বাজারে ঢুকতেছি। দেখেন সুপ্রিয় ভিউয়ার, আমি আজকে বড় একটা মাছ বাজার এসেছি, বরিশালের বিখ্যাত একটা মাছ বাজার। এই দেখেন কত বড় বড় মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছের কেজি কত?
এককালে কমাই দিম বাবা, কয়টা নেবা? বেশি নেবা?
এটার কেজি কত?
এটা কেজি বেশি না, তা দুই হাজার টাকা রাখবো। আর এই আঠারোশো রাখবো।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই আঠারোশো, এটা দুই হাজার।
একদমই কোনো দামাদামি নাই,
একদম চব্বিশশো টাকার মাছ। যাই হোক, নাই নাই ব্যস্ত বাবা, এই রকমের মাছ পাবে না বাবা বাজারে।
কমাইবেন না
দুই হাজার আঠারোশো।
মাছ। দেখেন পাঙ্গাস মাছ, মাছ পাঙ্গাস। পাবদা মাছের কেজি কত? ও এটা শিলেল মাছ। আচ্ছা, কি মাছ কিনবা?
বাইরে অনেকদিন পর দেখলাম।
বাইলে মাছের কেজি কত বলো?
মাঝখানে কইছিলেন ওগুলো বন্ধ করো।
ওদিক দেখ, কাতল মাছ এটা না? কত কেজি?
সাড়ে চারশো একটা তাজা কাতলা, বিকেলের মাছ।
সাড়ে চারশো টাকা। তেলাপিয়া,
এই নেন একটা ভালো হবে তাজা মাছ।
সিলভার কাপ খাই। কই মাছ কত?
কোনো অসুখ নাই, পাঙ্গাস খাইলে ভালো পাঙ্গাস দেবো
তাজা তাজা আছে?
তাজা মাছ সব,
এত তাজা না ভাই, এদি
সব তাজা মাছ। এখন তো আমরা জিয়ে তো রাখা বরফ ছাড়া মাছ এটা কইতে পারি তাজা মাছ।
তাজা না। হুম,
তিনশো সাতচল্লিশ গ্রাম,
এটা কত হয়েছে টোটাল? কত?
পাঁচশো সাতচল্লিশ। কাটবে না চলে যাবেন
হ্যাঁ কাটবো।
পাঁচশো। আরে
আরে পিস কর আর
সিং খেয়ে কটা সিং।
আমি একটা বড় একটা কাতল মাছ কিনেছি, দুই কেজি পাঁচশো গ্রাম, প্রায় আড়াই কেজির মতো। ওটা কাটতে দিয়েছি, ভাই কাটতেছে। বড় মাছ কিনলে আমি বাসায় নিয়ে কাটতে পারিনি, এর জন্য বাজার থেকেই আমি কেটে নেই। কাতল মাছ কিনেছি, তারপরে একটা পাঙ্গাস মাছও কিনেছি, ওটাও দুই কেজি সাতশো গ্রাম। এই পাঙ্গাস মাছটা সাইডে আর এক ভাই কাটতেছে। বাজারে আসলে আমি বেশি করে বড় মাছ কেটে নেই, কিনে তারপরে নেই। কাতল মাছ এবং পাঙ্গাস মাছ দুই ভাই দুইজনে কাটতেছে। না, আপনাদের দেখাচ্ছি সুপ্রিয় ভিউয়ার্স, আমার মাছ কেনা কেমন হলো। ভালো হলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।